প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি বিএলএস ট্রেড ইন্টারন্যাশনালের লাইটের ফ্যাক্টরিতে, যেখানে তৈরি হচ্ছে AC/DC
LED light, অর্থাৎ বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে, আইসি রিচার্জেবল মোবাইল ব্যাটারি। পাশাপাশি এই হারিকেন লাইটগুলো, hurricane table lamp, rechargeable hurricane table lamp, যেটা বিভিন্ন জায়গায় পোর্টেবল আপনি বহন করতে পারেন এবং পড়ার টেবিলে, কিচেনে যে কোনো সময় বিদ্যুৎ চলে গেলে এই লাইটগুলো আপনি অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারেন এবং এটার এখন হিউজ ডিমান্ড। তো এই লাইটগুলো আপনারা সরাসরি এই ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
কাঁচামাল রেডি আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত লাইট তৈরি হচ্ছে এবং সরাসরি আপনারা এই ফ্যাক্টরি থেকেই আপনারা চাইলে ফ্যাক্টরি প্রাইজে এই AC/DC charger light এবং এই হারিকেন লাইটগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। স্ক্রিনে যে মোবাইল নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেখানে সরাসরি ফোন করে সারা বাংলাদেশে যারা লাইটের ব্যবসা করেন, বিভিন্ন স্থানে বসে অথবা লাইটের দোকান আছে অথবা বিভিন্ন স্থানে যারা AC/DC light, অর্থাৎ বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে, এই হারিকেন লাইটটি নিয়ে যারা ব্যবসা করেন এবং একদম ফ্যাক্টরির দামে যারা লাইট সংগ্রহ করতে চান এবং একটু ভালো মানের পণ্য দিয়ে, যেখানে লাইট তৈরি হচ্ছে একটু ভালো মানের ব্যাটারি অথবা একটু যত্ন সহকারে লাইট তৈরি হয়েছে, ভালো মানের ব্যাটারি দিয়ে, ভালো মানের আপনার পিসি দিয়ে, ভালো মানের কেবল দিয়ে যারা লাইট নিতে চান, আপনারা কিন্তু সরাসরি এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা লাইটের দামটি মুখে বললাম না, এখানে যে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র যারা পাইকারি কিনবেন তারাই যোগাযোগ করবেন। তবে শর্ত হচ্ছে একটা, আপনি এখান থেকে কিন্তু আপনাকে মিনিমাম 200 পিস লাইট একসাথে সংগ্রহ করতে হবে। আর ভিডিওটিতেই বলে দিচ্ছি, আমরা কিন্তু কোনো কন্ডিশন ডেলিভারি কিন্তু ওনারা করেন না। আপনারা ওনার সাথে সরাসরি যোগাযোগ করে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা কোম্পানির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে অথবা সরাসরি আমাদের কোম্পানির অফিস বিএলএস ট্রেড ইন্টারন্যাশনালের আমাদের ফ্যাক্টরি অফিস আপনারা ভিজিট করে সরাসরি পণ্য সংগ্রহ করতে পারবেন, অথবা কোম্পানির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে আপনারা কিন্তু পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। যারা সারা বাংলাদেশে পাইকারি ব্যবসা করেন, পাইকারি বিক্রি করেন, একদম ফ্যাক্টরি প্রাইজে যাচ্ছেন, অর্থাৎ নবাবপুরের দোকানদারের প্রাইজে না, ফ্যাক্টরি প্রাইজে যারা পণ্য কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য ছিল। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে এই AC/DC light এবং এই হারিকেন লাইটগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে সংগ্রহ করতে চান, তাদেরকে আবারও এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।
AB Multimedia, one stop advertising and marketing solutions.